অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস ও তাসমানিয়া অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এতে বহু ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং নিউ সাউথ ওয়েলসে এক দমকলকর্মী প্রাণ হারিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। কর্তৃপক্ষ জানায়, সিডনির উত্তরের তৃণভূমি এলাকায় আগুন নেভাতে কাজ করার সময় এক গাছ চাপা পড়ে উনষাট বছর বয়সী ওই দমকলকর্মী গুরুতর আহত হন। পরে ঘটনাস্থলেই তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। গত সপ্তাহে নিউ সাউথ ওয়েলসের সেন্ট্রাল কোস্ট এলাকায় দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে অন্তত ষোলোটি বাড়ি পুড়িয়ে দেয়। প্রায় সাড়ে তিন লাখ মানুষের বসবাসরত এই এলাকায় বহু পরিবার ঘরছাড়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগুন থেকে বাঁচতে গিয়ে অনেকেই নিজেদের প্রাণ ঝুঁকিতে ফেলেছেন। সাত সেপ্টেম্বর রাতে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও আবহাওয়া বিভাগ সতর্ক করেছে, আট ডিসেম্বর তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। তাসমানিয়ার রাজধানী হোবার্টের উত্তর-পূর্ব ডলফিন স্যান্ডস এলাকায় দাবানলে উনিশটি বাড়ি ধ্বংস হয়েছে ও আরও চল্লিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন আংশিক নিয়ন্ত্রণে এলেও এলাকা এখনও ঝুঁকিপূর্ণ থাকায় বাসিন্দাদের ফিরতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।